আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আজকাল চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো প্রিয় দর্শক, এখন হচ্ছে আপনার বিকালবেলা, তো বাজার করে নিলাম। তো এই যে এখানে ব্যাগ দেখেন, আবদা এই যে বাজার করতে গেলে দিছিল না, ওই যে তেল এখন বোতল কিনে নিয়ে এলাম, তেল বেশি করে নিয়ে আনছি।
কি তেলের বোতল দিয়ে নেই, বয়ম কিনে নিয়ে আইসা
কথা নি তেল কছে
3 পোয়া
1 কেজি।
1 কেজি আনছে, ভালো হয়েছে রোজার দিন আগে। এই বয়ম আইবা তাহলে তেলের বোতল কিনে নিয়ে আইতে,
হ্যাঁ বয়ম 5টা নিছে তাহলে।
এটা
হ্যাঁ ধরো আরেকবার কিলো
ভালো হয়েছে বয়ম মনে ময়নার হদাই মাংস আনছে,
কত কি মাংস আইডি।
গরুর মাংস।
ইয়েস
পয়সা নাই ধন, আবার গরুর মাংস নিয়েছে।
বড় আনছি। এবার ইফতার টাইম করে নেবো, মনের সামনে সন্ধ্যা না।
মানে দেখলো
তো
খুশি হয়েছে বড়ই দেখে। না তোমার বাসাতে
দেখি বাই করছে, দেখি কি মাংস দিছে।
পয়সা নাই আবার এনে নিয়ে এলেন
মাংস কিনবা গেছিলাম আধা কেজি, যাই এখন পছন্দ হইলো 1 কেজি নেই, আধা কেজি তো হবো না।
গরুর মাংস এনে আবার কে?
এটা হলো হাড্ডি, এটা হলো সিনার হাড্ডি। হাড্ডি ভালো আছে না? এটা মাংস
1 কেজি মাংস পছন্দ হয় না, না
এই হাড্ডি কত দিছে? কুড়ো কুড়ো না খায়
মেলা দিয়ে দিছে হাড্ডি। আজকে না মেলা দিয়ে দিছে হাড্ডি। এই যে হিন্টি তো হাড্ডি সমান সমান হাড্ডি দিছে,
300 গ্রাম নিয়ে হাড্ডি দিছি।
বেশি হাড্ডি দিছে হাড্ডি, হাড্ডির ওজন আছে মাংস থেকে হাড্ডি বেশি।
এটা তো মাংস হয়, এই যে হাড্ডি দিছি।
গাড়িটা বানাই নেব না আগে,
আনাবার জানা নাই যে হারামজাদা।
দেখি দেখি
এটা কি মাংস? মাংস ভালো আছে না?
কি যে আমার তো সেদিনকার মাংস নাকলা দেখান জানা।
এর আগে তো হ্যাঁ
এর আগেরটা ভালো আসল, তেল নাই ময়নার খাওয়া তেল খা।
চলবো যা আসল কপালে। তো প্রিয় দর্শক, গরুর মাংস নিয়ে এলাম। তো আজকে আমাদের গরুর মাংস রান্না হবে।
এনে কত সকালে বেন যাব করছি
না
নাকি?
কি যে
ওই যে হাড্ডি দুনিয়ার, এই যে
কি যে
এই জিম্পিয়া দেখেন নাই এনে
না কি যে না কি তো বুঝতেছি না।
পোকানা
হুম হুম
ওরা আনছে গরু মাংস।
হুম হুম যাও নিয়ে যাও। মাকে ক্ষেতের বগলে করে যাবো তো, মাকে গাছের ফুল হয়ে আরে মাকে গাছের ফুল আছে না, হ্যাঁ না
হুম গাই বানাবেন না আগে ই করবেন
কি
মাংস কুটো?
একটু পর বানামনি আসর জানাক দেখ দিয়ে।
তাহলে মাংস কুইডে নেই নে, তেল হান্টে থুয়ে দিই।
হ্যাঁ
তেল বই আমি থেকে আমি তো ডালাম না বোতলে, কেমন করে
কে তো বমি থেকে রান লইলো
আমাকে সিধে ঢালে দেন। হুম,
কি কয়? তো বন্ধুরা এখানে দেখেন আপনার ভাবি মাংস না কুটপার নিতেছে। ভালো আছে না মাংস?
মাংস ভালো আছে
খারাপ নাই না?
না?
তো বন্ধুরা আঙ্গুরের মাংস দাম হলো আপনার 350 টাকা কেজি। তো 1 কেজি নিয়েছি। তো আজকে আমাদের মাংস রান্না হবে। তো অনেক সুন্দর করে মাংস রান্না হবে। গরুর মাংস এখানে দাম কম হলে কি বল, ধরেন যে সব টাইম পাওয়া যায় না এখানে, বুঝছেন কি? মানে যে ভারত তো আপনার হিন্দু ই আছে আর কি, মানে হিন্দুরা যে গরুর পূজা করে অমুক করে তমুক করে, ওই জন্য। তো আপনার ভাবে এখানে মাংস করতেছে কুড়ুক, সুন্দর মাংস দিছে দেখেন মাশাল্লাহ, কম দামের মাংস
আঙ্গনে কম দাম, এটা আঙ্গতে মেলার দাম হচ্ছে। আঙ্গনে এইরকমই দাম, কম আর বেশি না। এর উপরে হ্যাঁ হাই 400 টাকা, তার উপরে জানা।
300 350। কতদিন পরে মাংস খাইবে আজকে?
সেদিন না খেলাম 1 কেজি।
কবে?
তো প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ রোজা ভালোভাবে কাটতেছে, কিন্তু আপনার ভাবির একটু কষ্ট দিছে। তার মানে আপনার ভাবি একটু কাজ বেশি করে তো, গরু বাছুর নিয়ে টানা খেঁচা, আবার বাড়ির কাম কাজ সব কিছু করে তো, ওই জন্য আপনার ভাবির একটু অসুবিধা হচ্ছে। আবার ইফতারি বস্তু বানান, আবার ভিডিও করা দুইটা চ্যানেলে খুবই কষ্ট হয়েছে আর কি। আমারও তো একটা নাই, কিন্তু আপনার ভাবির বেশি কষ্ট হয়েছে। আর যে গরুটা তো আপনার দেখছেনই বিয়েছে, আর ওই যে আমার গরুর বাছুর আপনাকে আগের ভিডিও দেখাইছি, এই যে দেখেন। এই হারামজাদা, হারামজাদা মাটি খেয়েছাও কে? হ্যাঁ মাটি খেয়েছাও কে? দুধ খাবার দেবো না, দুধ দু আমু। ওই যে মাও একটু করে মাও রেখে দেখি, মানে সকালে পানা বেনে কি করলাম, মানে দুয়াবার কি করলাম, দুয়াবার দেনা বুঝছেন কি, একটু হারামজাদা। মানে গেল বছর দুয়াবার দিছে 2 কেজি করে দুধ হয়েছে, কিন্তু এবার তো এখন ধরি এক পোয়া পানি দিয়ে হারিনি। তো আজকে 3 দিন ধরে বিয়ে হয়েছে দেখেন। ওই সাবদা মাংস গুলো হয়েছে তো দিয়ে হোক। আর ওই যে ময়না ভাত খাইতেছে, ইফতার করতেছে দেখেন। এই যে দেখেন মাংস গোটা হয়ে গেল গা। তো বন্ধুরা আজকে আমাদের
গরুর মাংস।
গরুর মাংস রান্না হবো। তো আপনার ভাবি খুশি হয়েছে, আসলে ছাই ফেলতেছে। তো মাটির চুলায় গরুর মাংস রান্না করলে মজাটাই আলাদা না?
হ্যাঁ, এখন বাচ্চা খিদা নেকছে,
মাংসটা ধুয়ে নে হোক,
গুড় চারে দিয়ে গে
হ্যাঁ ধুইয়া বুঝতে পারি, ধুয়ে নে হবে, পানি নাই আসলে, এটা পানি নাই তাহলে
আছে।
এটা পানি দিই, মাংসতে পানি দিয়ে দিই,
হাত দিছা তুমি?
হাত ধুয়াই বাস ভিজে থাকি। হ্যালো। তো প্রিয় দর্শক, অনেক কথাই আপনার সাথে বললাম, শেয়ার করলাম। তো আমাদের চ্যানেলটা যারা যারা নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন আর দোয়া করবেন যেন আমাদের চ্যানেল তাড়াতাড়ি উপরে ওঠে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।